আপনি কোনো চিন্তা করবেন না, আপনার টাকা আমি শোধ করে দেব। যেভাবেই হোক আমার বাবা মার স্বপ্ন আমাকে পূরণ করতেই হবে।
আর কতদিন এই বাসি ভাত খেয়ে থাকবো মা?
কই গো, কোথায় গেলে? আমাকে কিছু খেতে দাও, আমি কাজে যাব।
তোমাকে কি খেতে দেব আমি বুঝতে পারছি না।
কেন, যা আছে দাও না তাড়াতাড়ি।
গতকাল রাত্রে আমি না খেয়ে এই ভাতগুলো রেখেছি, এটা তোমাকে দেব না মেয়েকে দেব?
ঠিক আছে, আমাকে এক গ্লাস পানি দাও।
মা, আমাকে খেতে দাও, আমি স্কুলে যাব।
ঠিক আছে মোনালিসা, তুমি স্নান করে এসো, আমি খাবার দিচ্ছি।
আর কতদিন এই বাসি ভাত খেয়ে থাকবো মা?
মা গো, আমরা অনেক গরিব, তাই আমাদের কষ্ট। কষ্ট করলে একদিন সুখ মিলবে।
আবার কবে আমাদের সুখ মিলবে মা গো?
তোমার বাবা আর আমি কষ্ট করে হলেও তোমাদেরকে মানুষের মতো মানুষ করব।
মা, আমি স্কুলে চলে গেলাম।
হে আল্লাহ, তুমি মেহেরবান, আমার ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করো, মানুষের মতো মানুষ করো।
এই, আজ আমরা সবাই মিলে সিনেমা দেখতে যাব।
হ্যাঁ, তা করলে হয়, এখন তো ক্লাস নেই।
কিরে আসতাকিন, তুই যাবি তো?
না ভাই, তোমরা যাও, আমি যাব না। আমার টাকাও নেই। তাছাড়া
আমরা দেব তোর টাকা।
না ভাই, বাবা মা আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করার জন্য পাঠিয়েছে।
ঠিক আছে, ও থাক, চল আমরা যাই।
তোমরা যাও, আমি যাব না, আমার শরীরটা খারাপ।
ঠিক আছে, তুইও থাক।
যেভাবেই হোক আমার বাবা মার স্বপ্ন আমাকে পূরণ করতেই হবে।
সামনে তো পরীক্ষা, চলো আমরা যাই।
কই রে শফিক, তোর তো দেখাই পাওয়া যাচ্ছে না।
না, তেমন কিছু না, আসলে
আসলে টাকা না দেওয়ার ইচ্ছা, তাই না?
না না, অমন কথা বলবেন না। আমাদের যত কষ্টই হোক আপনার টাকা শোধ করব।
সেই এক বছর হয়ে গেল আমার কাছ থেকে টাকা নিলে, আর বললে ছেলে চাকরি হলেই দিয়ে দেব।
আসলে আমাদের সেই টাকাটা মার হয়ে গেছে।
তোমাদের টাকাটা মার হয়েছে বলে আমার টাকাটাও মেরে দেওয়ার ধান্দা।
না না, আমার ছেলে আবার পরীক্ষা দিয়েছে, এবার চাকরি হলেই তোমার টাকা শোধ করে দেবো।
সামনে মাসে তোমরা অন্তত সুদের টাকাটাও দিয়ে এসো।
হে আল্লাহ, কবে যে তুমি আমাদের মুখের পানে তাকাবে, আর কতদিন মানুষের কথা শুনবো?
তুমি কোনো চিন্তা করো না, একদিন দেখবে সব ঠিক হয়ে যাবে। সেদিন দেখবে আমরাই ভালো থাকবো।
তুমি জানো, আমার চাকরিটা না হলে আমার বাবা মার স্বপ্নটা শেষ হয়ে যাবে।
তুমি কোনো চিন্তা করো না, তোমার চাকরি হবেই, আমার বিশ্বাস।
তুমি বলছো?
হ্যাঁ, তুমি দেখো, আমি তোমাকে বলে রাখলাম।
ঠিক আছে, তোমার কথাই যেন সত্যি হয়।
চলো যাই, ক্লাসের দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো, আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ।
আজকের মধ্যে কাজটা শেষ করে মালিকের কাছে টাকা নিতে হবে।
হ্যাঁ ভাই, আমারও টাকার খুব দরকার।
চলো ভাই তাড়াতাড়ি করি, টাকাটা নিয়ে অনেক কাছে গিয়ে আমার ছেলেকে পাঠাতে হবে।
আচ্ছা ভাই, তোমার কাজের পুরো টাকাটাই তো দেখি ছেলে মেয়ের পড়াশোনার খরচ হয়ে যায়, তাহলে সংসার চালাও কিভাবে?
আর কি করব বলো, রেশন থেকে সরকারি অনুদান যা পাই তাতেই চালিয়ে দিতে হয়। ছেলে মেয়ের জন্যই তো সব কিছু করা, যেভাবে হোক ওদেরকে মানুষের মতন মানুষ করতে হবে।
আপনার টাকা আমরা না দিতে পারলে
তোমাদের বাড়িটা লিখে দিবে,
প্রয়োজন হলে তা দিতেই হবে। টাকা যদি না দিতে পারি বাড়ি তো দিতে।
না হলে আমি পুলিশের কাছে গিয়ে কেস করব, তোমাদেরকে জেল খাটাবো।
বাবা মা, আমি নওদা থানায় সাব ইন্সপেক্টর পদে নিযুক্ত হয়েছি।
আমি খুব খুশি হয়েছি তোমাকে দেখে।
আমি স্বপ্ন দেখছি নাকি?
না মা, এটা স্বপ্ন না, বাস্তব। আমাদের দুঃখের দিন শেষ হয়ে গেছে। বাবা, তুমি এখন শুধু আরাম নেবে। আমাদেরকে মানুষ করার জন্য তুমি অনেক কষ্ট করেছো।
তাহলে আমি?
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার টাকা আমি শোধ করে দেব।
আপনাদেরকে একটা কথাই বলি, বাবা মায়ের দোয়া বা আশীর্বাদ কোনো দিন বিফলে যায় না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।